পে স্কেল নিয়ে নতুন তথ্য, গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কালের কণ্ঠ পত্রিকায় পে স্কেল নিয়ে নতুন তথ্য শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রণয়ন ও পনেরোই ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা হয়েছে। আজ জাতীয় পে কমিশনের সঙ্গে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সাক্ষাতে এ বিষয়ে আলোচনা হয়। বুধবার পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বদিউল কবির গণমাধ্যমকে জানান, বেতন গ্রেড কমিয়ে আনা, তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং পনেরোই ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেল গেজেট অর্থাৎ নবম জাতীয় পে স্কেলের ঘোষণা বিষয়ে আলোচনা হয়েছে। কমিশন চেয়ারম্যানের বরাত দিয়ে বদিউল কবির জানান, তারা দাবিগুলো সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। তিরিশে নভেম্বরের মধ্যেই রিপোর্ট দেওয়ার চেষ্টা চলছে। এর আগে নভেম্বরের মধ্যেই সুপারিশ জমা না হলে কর্মচারীরা আলটিমেটাম দিয়েছিলেন। দীর্ঘদিন কমিশনের পক্ষ থেকে কোনো তথ্য না আসায় কর্মচারীদের মধ্যে হতাশা দেখা দিয়েছিল। শুনলেন পে স্কেল নিয়ে নতুন তথ্য, গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।